Good morning. আজকে হচ্ছে শুক্রবার আর আজকে সন্তোষী পুজোর দিন। আর এই সন্তোষী পুজোর দিনে আমাদের গ্রামে সন্তোষী পুজো হচ্ছে। আমাদের গ্রামের সবচেয়ে আদি পুজো, মানে যেই পুজোটাই আমাদের গ্রামে একমাত্র হতো এবং পুরো গ্রাম একসঙ্গে আনন্দ করা হতো। তো সেই সন্তোষী মায়ের পুজো আজকে শুরু হয়েছে শুক্রবারে। আর এখন তো গ্রামে অনেক পুজো হয়, বাট আদি পুজো সন্তোষী পুজো তো তার সঙ্গে থাকেই। তো তার বাদেও আজকে আমার বাড়িতে দুর্গাপুর থেকে কয়েকজন আসবেন, কয়েকজন মানে দাদা আর বৌদি আসবেন। আর কারা আসবেন অবশ্যই আপনারা ভিডিও দেখলে চিনতে পারবেন। খুব আমার কাছের মানুষেরা আসবেন, তারা দীঘা ঘুরতে এসেছে, সেখান থেকে আমার বাড়িতে আসবেন আমার সঙ্গে দেখা করতে, আমার মা বাবার সঙ্গে দেখা করতে। তো সেই কারণে আজকে যেহেতু সন্তোষী পুজো হচ্ছে আর শুক্রবার, সেহেতু মানে আমিষের কোনো ব্যাপার নেই, পুরোটাই নিরামিষ এবং সঙ্গে কি বলে টক জাতীয় কোনো কিছু হবেও না, টক বাসি জাতীয় কোনো কিছু হবে না। তা তার জন্য কি কি বাজার করতে হবে মা বলেছে, তো সেই বাজারগুলো করতে যাব। আর প্রস্তুতি তুঙ্গে সব কিছু একদম। তারপর আমার ভাগ্নি আসবে, ভাগ্নিরা আসবে আজকে সন্তোষী পুজো, যেহেতু দুজন ভাগ্নি, তো সব মিলে আজকে খুব ফাটিয়ে আনন্দ হবে। অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই এখন বাজার হাটগুলো করে আসি, আর রাস্তায় গিয়ে যেতে যেতে সন্তোষী মায়ের মন্দির আর ঠাকুরও দেখে নিয়ে যাব। হ্যাঁ, বিস্কিটটা আছে, টপ বিস্কিটটা, আর চানাচুর একটা আছে, আর সেটা পানমুড়িটা। আর শশা পেলাম না ভালো শশা কোথাও, কত খুঁজে খুঁজে এই শশা মোটামুটি নিয়ে এলাম। আচ্ছা বাবা, পনিরটা নিয়ে এসেছি চারশো গ্রাম, ঠিক আছে? এর ভেতরে বরফ দেওয়া আছে, এখন থাকবে, কোনো অসুবিধা নেই, খুলে করবে। আর শাহি পনিরটা পুরো পনির দিয়ে হবে, বুঝতে পারলে তো? একদম পনির থাকে বেশি করে। আর এটাতে বাদ বাকি সব দুধ গুঁড়া টুড়া আছে। তোমার ওষুধটা এটা পলিথিনটা খুলে দাও। এরেন্দা গিয়ে নিয়ে এসেছি শশা।
সর্ষে এখন আমাদের আসলে এদিকে চাষটা হয়নি।
না, চাষটা হয়নি।
শসা
আর এদিকে দাদারা চলে এসছে, বুঝতে পারলে তোমার?
কোথায়?
তারা না চলে এসছে বলতে তারা গাড়িতে গাড়ি ধরার জন্য ইয়ে বাস স্ট্যান্ডে চলে এসছে।
আচ্ছা,
আর আমার এদিকে দুজন নয়নমণি, দুজন ভাগ্নিও বেরিয়ে এসছে। আমার বোন বলছে কি জানো তোমার, তারা এই গাড়ি নিয়ে দাঁড়িয়েছে, গাড়িটা ছাড়বে। আমি বলছি তাদের গাড়িটা ছাড়তে বল, আমি বাড়ি পৌঁছে জিনিসগুলো রেখে বেরোচ্ছি আনতে।
বোনকে বলবি রাত্রে আসতে,
সে আসতে পারবে নাকি আজকে?
এসে চলে যাবে।
হবে, ফোন করবো না হলে একবার। তাহলে রান্নার আয়োজন আজকে কী কী করছো মা?
এই ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা আর শুক্তো আর পনিরের তরকারি হবে আজকে।
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু টকের কোনো কারণ মানে হাত দেওয়া হবে না টক,
না আচ্ছা, ইয়ে আনবো কি, পাঁপড় আনবো কি একটু?
দেখবি।
বাবা পাঁপড় কি আনবো একটু?
পাঁপড় নিয়ে আসবো? আচ্ছা আমি আসা এক্ষুনি নিয়ে চলে আসবো আসার সময়। ভাগ্নিদের হ্যাঁ তাহলে ভাগ্নিদের আনতে গেলাম বুঝলে তোমার, তার রাস্তায় চলে আসছে, আনতে গেলাম।
হুম,
আর আলু উচ্ছেটা একটু ভাজো, উচ্ছেটা হ্যাঁ আর একটু ভাজো, আলুটা আলাদা একটু দাও।
আর একটু
আলু ভাজাটা আমার না না আমার বড় ছোটো ভাগ্নিটা আলু ভাজা খেতে ভালোবাসে না, তাকে আলু একটু বেছে বেছে দিতে হবে।
আর একটা আলু দিয়ে দিতে হবে।
হ্যাঁ তোমার আসছি বুঝলে তোমার।
হ্যাঁ, আর শুক্তো আর কম কম করবো কেননা।
হ্যাঁ না খুব বেশি পরিমাণ করার দরকার নেই, হ্যাঁ পনিরটা তো আমার আছে যত যথেষ্ট পরিমাণ পিওর পনির দিয়ে করবে। আসি তাহলে মা আমি। আর দুজন মা চলে এসছে এখানে রাস্তায়। মামা কষ্ট হয়নি তো? কষ্ট তো দিদি রয়েছে, কষ্ট হয়েছে না মা? কষ্ট হয়নি তো? তো চলো এবার বাড়ি চলো নাকি, এখানে দাঁড়িয়ে থাকলে লাভ আছে মামা? এসে ঘর তোলন, ঘর তুলতে যাবে দেখবো এক্ষুনি নাকি? চলো তাহলে আর কি। তো এইটা হচ্ছে আমাদের সন্তোষী পূজার মণ্ডপ, ঘটোত্তোলনের কাজে এক্ষুনি বেরোবে। আর ঘটোত্তোলন হলেই বাড়িতে রান্নাবান্না শুরু হবে। এদিকে বাজনা টাজনাও চলছে, এদিকে মায়ের মূর্তি।
ঘর উত্তোলন শুরু হয়ে গেছে, তাই আপনারা সংখ্যা করে মাকে আহ্বান করুন। গ্রামবাসী বৃন্দদের জানানো যায় যে আমাদের ঘর উত্তোলন আরম্ভ হয়ে গেছে, তাই সংখ্যা করে মাকে আহ্বান করুন। এর মধ্যে শোভাযাত্রা হয়ে গেলে আমাদের ঘর উত্তোলন শুরু হয়ে গেছে, তাই মাকে উদ্দেশ্যে জানানো যায় যে আপনারা সংখ্যা করে মাকে আহ্বান করুন। আমাদের শোভাযাত্রা আরম্ভ হয়ে গেছে, সংখ্যা করুন।
আচ্ছা মামা বাড়িতে এসে কি খাচ্ছ?
লাড্ডু।
লাড্ডু খেলে কি হবে?
শক্তি হবে।
শক্তি কার হয়? কার হয় দিদু?
শক্তি মানে
ছোট ভীমের।
ছোটা ভীম, ছোট ভীম না।
ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম লাড্ডু খেয়ে বড় হয় না?
ছোটা ভীম লাড্ডু খেয়ে
এই তুই ইয়ে তুই সেখানে উঠতে পারবি? তুই
হ্যাঁ না,
লাড্ডুটা খেয়ে উঠ দেখি সেখানে। লাড্ডু খেয়ে না তাড়াতাড়ি। হ্যাঁ, সিঁড়ি দিয়ে সিঁড়িটা ঘরে ঢুকে গেছে। আর খুব তাড়াতাড়ি হোম ট্যুরের ভিডিও আসছে। আর দুজন ভাগ্নি উঠে যাচ্ছে। সেখানে কিছু নোংরা আছে নাকি পরিষ্কার করে দিবি তো? ঢুকে যাও ওইদিকে। আর কোথায় যাচ্ছি মামা? যাও যাও, যেতে পারবে না তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা না, তোকে যেতে হবে না, দিদি চলে যাবে। তোকে যেতে হবে না,
বেরাবো কি যখন তো ছোট যায়।
বেরোতে পারবি না? না তাহলে যেতে হবে না সেখানে, পালিয়ে আয়। পারবে না, পালিয়ে আসতে করে পারবে। নামতে পারবি একা? না দিদি ধরবে? ও ব্যাগটা সরে, ব্যাগটা নিচে করে দে তো।
হ্যাঁ, ব্যাগ ছিল।
হুম। মা, রান্না বান্নার কাজ কত দূর?
রান্না বান্না প্রায় শেষের মুখে, ভাতটা বসালাম, ঘর তোলন ঘর উত্তোলন হয়ে গেল, দিয়ে উনান ধরা ধরিয়েছি, আর গ্যাসে তরকারিগুলো রান্না হচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, শুক্তো রুক্তো হয়ে গেছে?
হ্যাঁ
এই শাহি পনির হচ্ছে। এই মশলাটা দিয়েছো? শাহি পনিরের মশলা, লঙ্কা গুঁড়া এনেছি না মা, পেয়েছো?
হ্যাঁ,
তো এখানে রান্না বান্না করে সমস্ত ঢাকা হয়ে গেছে। পাঁপড়টা ভাজবে কিন্তু মা। আর আমি ইয়ে দুপুরে গিয়ে খাওয়া দাওয়ার পরে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো।
পাঁপড়টা ভাজা হবে, এ কড়াইতে তরকারি থাকবে, অন্য কড়াইতে ভেজে নেবো।
পাঁপড়, হ্যাঁ হ্যাঁ, যেরকম পারো করো।
কেমন আছো বলো তুমি?
তুমি তো বলো কেমন আছো? বেশ ভালো আছো, এটাই করছি।
না, ষাট টাকা হয়েছে বলো। ওই স্কুল পর্যন্ত কুড়ি টাকা না।
আচ্ছা আচ্ছা,
চলো বৌদি, চলো চলো চলো। ভালো তো তোমরা সব?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আর যদি ভালো নাও ছিলাম তোমাকে দেখে আরো ভালো হয়ে গেছি।
আর বলো। আরে বাস, এই তো হচ্ছে ব্যাপার। আসো বৌদি, আসো, চলো আসো।
এই বাড়িটা নতুন করলে না, ওইটাই তুমি এই করে পরে এই করলে না।
না এটাই ছিল, ওইটা ছিল এদিকে, ওই ওই দিকে আর এদিকটা, এদিকটা আর ওইদিকটা দেয়াল বাঁধা ছিল।
হ্যাঁ আচ্ছা, ভালো আছেন?
থাক বাবা, থাক থাক। ভালো আছে? হ্যাঁ, দেখা যাচ্ছে কেন বাবা?
সুবিধা কাকু কোথায়?
বাবা তো রান্না করছেন, আর বাবা রান্না করছেন আজকে।
আচ্ছা আচ্ছা,
ও ফ্যান চালা, ফ্যান চালা।
না তুমি ঘরের ভেতর চলো, ঘরের ভেতর চলো, ঘরের ভেতর বসো।
ঘরের ভেতরে যাও।
ঘরটা চলে আসো, এখানে ধোঁয়া লাগবে। আসো বৌদি, চলে আসো।
সত্যি আরে ধোঁয়া তো কি হয়েছে, এই যে শোনো সুদীপদা, এই যে গ্রামের পরিবেশে সত্যি আস্তে আস্তে হেভি এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল দেখতে।
না না না, সে রান্নাঘর ধোঁয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসো বৌদি, চলে আসো, চলে আসো ভেতরে।
এই যে নিয়ে এসে সুদীপ জন্য বার করো, মিষ্টিটা বার করো।
হ্যাঁ।
না ফ্যানটা চালিয়ে দিই।
আরে তুমি অত অত ব্যস্ত, তুমি তুমি বসো এখানে।
আরে না না না, কোনো ব্যস্ততা নেই, আমি স্পিডটা একটু বাড়িয়ে দিই। এত দূর থেকে এসছো?
আর দিদি আসে না তোমার?
না, বোন বোনের বাড়ির পাশে আবার কালকে কালকে পুজো সেখানে।
আচ্ছা হ্যাঁ, বোন আসে না। আচ্ছা, এই তো দুজনে এসছে নাকি?
এই দুজনকে যাবো আসেনি।
আর জামাইবাবু?
এ এ আমার যে এসছে, একে গিয়ে আবার আনতে হয়েছে আমাকে, বুঝতে পারলে তো? আর বাড়ির সবাই ভালো?
হ্যাঁ সবাই ভালো, সবাই ভালো। তুমি দাও না সেটা একটু মিষ্টি মুখ।
হ্যাঁ thank you. মামাতে নিলাম, ধরো মামা,
এই দুটো পুচকু বুড়ির জন্য এইগুলো,
পুচকু বুড়ো তোমার জন্য, ধরো। বসো একটু, বসো একটু, বিশ্রাম করো, একটু বিশ্রাম করো, তারপর কথা হবে অনেক।
এটাও ভালো।
একটু বসো।
সুদীপ দা, এটা তোমার জন্য ওইখান থেকে কিনেছি। হ্যাঁ, বাস ছোট্ট একটা উপহার, ঠিক আছে?
thank you, thank you.
দেখো এটা খুলে।
দেখবো দেখবো, একদম দেখবো।
সেই বিয়ের সময় দেখা হয়েছিল সুদীপ দা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম একদম। এ আমার বড় ভাগ্নি, আর ছোটোটা মোবাইল দেখা নিয়ে ব্যস্ত, মোবাইল দেখা নিয়ে ব্যস্ত সে।
হ্যাঁ, আমি দেখেছি দেখেছি। ছোটটা হয়তো দেখতে দেখতে পেলে ছোটটা মোবাইল দেখানি ব্যস্ত, ঠিকই বলেছো। হ্যাঁ,
একদম একদম।
আরে না, আরে না, না, আরে না, আরে তো সর্বনাশ।
এই বিয়েতে গেছিলাম আমি আর অনিন্দিতা, দুর্গাপুর। চলা চলা, প্রণাম করেছো, প্রণাম করেছো, প্রণাম করতে হয় না, চলে যাও, প্রণাম করবে, প্রণাম করো, প্রণাম প্রণাম করতে চলে, দিদি প্রণাম করেছে তো প্রণাম করো না, প্রণাম করো না।
এটা হয়ে যাবে বারবার। তাহলে একটাই রাখো না, এটাই রাখো। যা হিন্দু মানুষ তো প্রণাম করতে নাই। হ্যাঁ, কে বললো প্রণাম করতে তোমাকে? দাঁতগুলো ভেঙে গেছে নাকি চকলেট খেয়ে খেয়ে?
এ চকলেট খায়নি, তার দাঁতের একটা কি সমস্যা, নিচের পাটির দাঁতগুলো কিচ্ছু হয়নি।
দেখি দাঁতটা দেখি, কি করো।
দাঁত দেখাও আমার, দাঁত দেখাও,
এই বাবা, দাঁতগুলো পুরো কালো কালো হয়ে গেছে তো।
দুটো দাঁত তোলাও হয়ে গেছে।
আর এই এই ছোট বয়সে ফগলা হয়ে গেলে দাঁত বেরোবে না তো তাহলে?
না উঠবে, দাঁত উঠবে, ডাক্তার বলেছে দাঁত উঠবে, দাঁত উঠবে।
হ্যাঁ, এই ছোট বয়সে ফগলা হয়ে গেলে দাঁত বেরোবে না, তাহলে কি হবে? এবারে
মামা কী হবে তাহলে? শাশুড়ি বাড়ি গিয়ে কী করবে? রান্না করবে কী করে? খাবে কী করে?
তো খেতে পারবে না তাহলে, যদি সব দাঁতগুলো ভেঙে গেছে।
এ মামা বুঝলে তো, অনেক দূরের মামা।
আর ওটা মামি।
দেখা দেখ না, মামিকে প্রণাম করেছো? প্রণাম কর না।
না না, প্রণাম করতে নাই, প্রণাম করতে নাই।
আবার নাকে হাত দিতে আছে? হ্যাঁ গ্লুকোজ জল, অন্য কিছু না, এমনি নর্মাল গ্লুকোজ জল।
এই
লেবুর যা দাম, লেবু এখন ব্যবহার করা কঠিন ব্যাপার।
তাই না?
খুশি?
বাড়ির বাবু সবাই ভালো?
হ্যাঁ সবাই ভালো আছে।
গত বছর যে গেছিলাম মা, রাতে গেছিলাম না,
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগলো বলো আমাদের এই দিকের পরিবেশটা?
এই গ্রামের পরিবেশ খুব সুন্দর লাগে।
চিনে বাদাম চাষ, পুরো রাস্তার দুদিকে চিনে বাদাম চাষ।
চিনে বাদাম চাষ দেখলাম, তারপরে সব থেকে ভালো এখানে যে জিনিসগুলো লাগছে না,
বলছে বাপি তো চলে গেল না মা। হুম
বউ বললো তুলসী মন্দিরগুলো দেখে খুব ভালো লাগছে।
হুম হ্যাঁ আমার আমাদের ঘরেও আছে তুলসী মঞ্চ অনেকের।
হ্যাঁ, চারিদিকটা মানে একটা পিলারের মধ্যে চারিদিকটা ই করার পরে সিঁড়ি লাগানো রয়েছে আর মাঝখানে তুলসী মন্দির।
হ্যাঁ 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 অনেকের ঘরে সেরকম আছে, যাদের অনেক কি বলতো, ওটা তো অনেক। এ তুমি দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
না না থাক থাক, আরে আপনি রাখুন না।
না টিউবওয়েলে জল নেই আমাদের ঘরে বৌদি, টিউবওয়েল ফেল। রান্না বান্না কমপ্লিট তো?
খাওয়া দাওয়া করো বাবা, কই
বাড়া শুরু করো নাকি?
বাড়া শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে? এই আজকে রান্না বান্না পনিরের তরকারি, শুক্তো আর এই ভাজাভুজি।
ঠান্ডা পড়েছে নাকি বাবা?
আর এদিকে বিনোদার মা ফোন করছেন, বৃষ্টিতে ঠান্ডা পড়েছে, সবাই সোয়েটার টোয়েটার পরে আছে।
কুটুস ঠিক আছে?
বৌদি হাত ধুয়ে আসো, বসে পড়ো, খেয়ে নাও, দুটো বেজে গেছে গো, খেয়া পেয়ে গেছে সবার।
ঠিক আছে মা,
দাদা উঠো বসো, বৌদি বসে পড়ো, বসে পড়ো।
লেট করো না তাহলে, দুটো বাজে আর এক ঘন্টা আছে আর
তোমরা টেবিলে বসে, তোমরা টেবিলে বসে পড়তে পারতে দাদা।
দুটো যাবে না। নিচটাই সব গাঁয়ের মানুষ আমরা, ঠিক আছে? তুমি গাঁয়ের ছেলেদেরকে টেবিল দিচ্ছ।
তুমি গাঁয়ের কোথায়? তুমি তো হাইওয়ে রাস্তার পাশের মানুষ।
হ্যাঁ, গ্রামটার নাম কি মনে আছে তো? অন্ডাল গ্রাম, গ্রাম অন্ডাল।
হ্যাঁ অন্ডা গ্রাম অন্ডাল, গ্রাম অন্ডাল।
হ্যাঁ, তাহলে আগে গ্রাম তারপরে অন্ডাল।
আমার মনে ছিল না, বৌদিকে জিজ্ঞাসা করে জেনে নিয়েছে, বুঝলে তো। বসো বৌদি, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
দুর্গাপুরে, দুর্গাপুর আমাদের ইয়ে লয়,
মানে পাশে নয়
মানে পাশে হলেও গ্রামটা আমাদের দুর্গাপুর লয়।
না,
দুর্গাপুর তো পুরো শহর হয়ে যাচ্ছে, কিন্তু আমরা শহর থেকে আরো প্রায়, দুর্গাপুর থেকে কত কিলোমিটার, আট দশ কিলোমিটার এইদিকে না?
একদম। হ্যাঁ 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 বেশি নয়, পাশাপাশি।
অতটুকু তো আর
এতটুকু ভাত খাবে না বৌদি? আরো খাও।
সুদীপ দা, তুমি বলে প্রসাদ খাওয়াবো ওই ইয়ের, আর এত কিছু রান্না করা ওই করা করাইছো।
হ্যাঁ বলো। কিসের? না এটা পুরো নিরামিষ একদম।
আরে নিরামিষ বুঝতে পারছি, হ্যাঁ,
এত কিছু কোথায়? আমি তো তুমি কালকে আসবে যখন বললে না, তখন তো আমি ভাবলাম বাহ খুব ভালো, তাহলে আজকে আসছে না, আমার কালকে আসছে মাছ টাছ কিছু করা যাবে। এ তো আজকে একদম কিছু করেনি, মানে কিচ্ছুই নাই।
মাছ মাংসের থেকে ভেজটাই সব থেকে বেশি ভালো লাগে খেতে। হ্যাঁ,
ভালো লাগে তো খাও আজকে, কি করবে আর, এমন দিনে এসছো কিছু করার নেই।
আরে বেগুন ভাজা যে আমার সব থেকে প্রিয়।
হ্যাঁ তাহলে দাদাকে বেগুন ভাজা আর একটু দাও। এ ঘরের গাছের বেগুন এগুলা, চিন্তা করতে হবে না, ঘরের ঘরের গাছের বেগুন একদম।
কিন্তু বিনা সার বিনা ওষুধ।
আবার একটা জিনিস দেখো, মানে আমার যেগুলো প্রিয় ওর বউয়ের আবার দেখি সেগুলো প্রিয় নয়।
হুম,
হ্যাঁ, আবার অপোজিট।
অপ্রিয় অপ্রিয়
হ্যাঁ, বেগুন ভাজা আমার প্রিয়, বেগুন ভাজা খাই না।
সেটা হয়, কোনো ব্যাপার নাই।
মানে আমি তাই বলি যে আমাদের সম্পূর্ণ অপোজিট, সম্পূর্ণ অপোজিট।
অপোজিট ডাইরেকশন, উত্তর মেরু দক্ষিণ মেরু।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসে পড়ো,
আমি বসবো একসঙ্গে সবাই বসে গেলে তাহলে এই কথা হবে কি করে?
বসো, বসে বসে খেতে খেতে হবে।
বসছি বসছি বসছি। বিনয়দা মোটামুটি প্রথমবার বাড়িতে এসছে দাদা। আর দাদা হচ্ছে আমাদের দেশের একজন পাহারাদার যাকে বলে, দাদার জন্য আমরা শান্তিতে আছি। আর সেই দাদার পায়ের ধুলা আজকে আমার বাড়িতে পড়েছে।
আরে কি উল্টো বলছো?
মানে আমরা খুব ভাগ্যবান, আমরা খুব ভাগ্যবান এই যে দাদা এত দূর থেকে ছুটে এসছে আমার সঙ্গে দেখা করার জন্য। যারা দেশের জন্য দেশের জন্য প্রতিনিয়ত লড়াই করছে, তো সেই এসছে।
দেখো এই যে পায়ের ধুলো এইগুলো বলছো, এগুলো কিন্তু বলে একটু বেশি হয়ে যাচ্ছে, এগুলো একটু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আর কেমন হয়েছে বলো? বাবা মা দুজনে মিলে রান্না করেছে আজকে, রান্না বান্না কেমন হয়েছে বলো?
খুব খুব সুন্দর রান্নাগুলো হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, দারুণ দারুণ।
একদম ঘরোয়া রান্না কিন্তু।
হ্যাঁ, আমরা যে এখানে ওইখানে যখন থাকি না, তো এই ঘরের খাবারগুলো খুব মিস করি, কারণ আমাদের যে রান্নাগুলো হয় খুব একটা মানে টেস্ট হয় না।
হ্যাঁ
এবার এত এত লোকের রান্না হয় না একসাথে, তো তাই সেই কারণের জন্য ঘরে মনে করো যদি,
হ্যাঁ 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 আসল কথা সেটা নয়, মায়ের হাতের ছোঁয়া নেই না, এই জন্য।
দ্বিতীয় কথা কি, ঘরে যদি মনে করো প্লেন আলু সেদ্ধ ভাতও হয় না, তবু সেটা খেতে একটা আলাদা রকম লাগে।
একদম একদম
আর আমাদের ভাতেও কি করে বলো তো, ভাতেও রিফাইন্ড তেল দিয়ে দেয় ঝরঝরে রাখার জন্য, ঝুরঝুরে রাখার জন্য।
ঝরঝরে রাখার জন্য।
হ্যাঁ, ভাত করলো সেটাতে হয়তো কিছুটা রিফাইন্ড তেল দিয়ে পরে সেটাকে ঝুরঝুরে করলো, মানে তেল ছাড়া কোনো গল্প নাই।
আচ্ছা আচ্ছা,
মুড়ি তো এখানে দেখতে পাওয়া যায় না, খালি রুটি নাহলে লুচি এইগুলোই চলতে থাকে।
এইগুলোই।
হ্যাঁ,
বৌদি কেমন হচ্ছে রান্না বান্না?
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে তো? খেয়ে খাওয়া যাবে তো? একদম। দাদা বৌদিকে নিয়ে এসছি একটু ঘোরাতে। এই যে ধানের খেতে ধানগুলো দেখেছো দাদা?
খুব সুন্দর ধান। হ্যাঁ, দারুণ।
হ্যাঁ, এই ধানটা বেরিয়েছে মাঠে, সেরা ধান বেরিয়েছে এইটা। হ্যাঁ
এইরকম আজ থেকে পনেরো থেকে কুড়ি বছর আগে আমাদের গ্রামটা ছিল,
আচ্ছা, এখন কংক্রিটের জঙ্গল হয়ে গেছে, এখন কংক্রিটের জঙ্গল।
এখন না কংক্রিটের জঙ্গল। ঠিক বলেছে, এই যে কথাটা বললে একদম দামি কথা বলেছো। এই ডিবিসি আসার পর আমাদের একটা ভালো খেলার মাঠ পর্যন্ত নেই।
আচ্ছা,
আর আগে হ্যাঁ দোষ দেওয়ার ব্যাপারটা আসছে না।
না না, কর্মসংস্থানও হয়েছে না, অন্য চাষের জমিটা যেমন চলে গেছে তেমনি তো আর অন্যান্য কর্মসংস্থান হয়েছে।
এখনকার এখনকার সময় না খালি পায়ে ছাদে হাঁটা যায় না, এত কালি
হুম, আচ্ছা, ওই যে ছাই উড়ছে।
ছাই। আর আজ থেকে পনেরো বছর কুড়িটা বছর আগে ছাই কি জিনিস আমরা জানতাম না। হ্যাঁ, টুর্নামেন্ট খেলা হতো, রাত জেগে টুর্নামেন্ট খেলা দেখতাম।
আচ্ছা, আর ভেতরে যাবে?
বাস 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 বাস।
এই এই জমিটাকে নিব একটু। না ওই দিকে গেলে হবে না দাদা, তুমি ওই দিকে থাকলে না রোদটা পড়বে না এমন দিকে, ছবিটা তোমার মুখ কালো হয়ে যাবে। এই মেনটাতে থাকো, কারণ এই গাছগুলো বেশি লাগলে না গায়ে চুলকাবে, বুঝতে পারলে তো?
সুদীপ দা, এইটা সেই ওই ব্রিজটা না যেটা আগে দেখতে প্রথমে তোমার ভিডিওতে দেখেছিলাম, ওটা কাঁচা কাঁচা ছিল, এখন ওটা পুরো পাকা পোক্ত হয়ে, হ্যাঁ কাঠের ছিল, কাঠের ছিল, ওটা এখন পাকা পোক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাঠের ছিল, কাঠের ছিল, হ্যাঁ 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 একদম।
আর তোমার একটা ভিডিও দেখেছিলাম এখানে মাছ ধরা দেখা ছিল, ওটা তোমাদের মাছ ধরার জায়গাটা কোনখানটা ছিল?
আরে বাবা, তোমায় দেখাচ্ছি দাঁড়াও, এই বছর ভেটকি মাছ ধরা হয়েছিল তো এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো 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 একটু সামনে চলো। এই যে জায়গাটা দেখো, এই যে খোঁটাগুলো পোতা আছে না, এই যে খোঁটাগুলো পোতা আছে, এইখানে ডালাপালা ফেলা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, মানে এই যে একটা দুটো তিনটে, আর ওইদিকের ওই যে ঘাটের, আচ্ছা ওইখানে একটা আছে হবে হয়তো, আর ওই ঘাটের ওইখান থেকে মানে এটা পুরো ঘিরে দেয় নাকি?
জল যখন কমে যায় চারদিকে নেট ঘিরে তখন মাছ ধরা হয় আর কি। হ্যাঁ, ডুবে আছে, তার নিচে চারটা আছে না। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর জল কমে গেল, জলটা একটু নিচে পড়ে।
না না হিঁচিয়ে নয়, ওই জল থাকাকালীন তার ভেতরে জাল ফেলে মাছ ধরা হয়।
আর সুদীপ দা, এই যে নালাটা এসছে, আচ্ছা তাহলে এটা
হুম, এটা নালা না গো, এটা প্রপার খাল, মানে ডাইরেক্ট সমুদ্র থেকে এসছে। জোয়ার ভাটা হয়, এখন জোয়ার হচ্ছে।
তো এটা জলটা, এটা এটা জলটাও কি নোনা জল হবে?
হ্যাঁ, গরমের সময় নোনা জল থাকে আর অন্য সময় মিষ্টি জল। বৃষ্টির সময় যখন জলটা পড়ে তখন মিষ্টি হয়ে যায়। এটা জোয়ারের দিকে যাচ্ছে, ওই দিকে জলটা যাচ্ছে, ওই দিকে যখন
দারুণ দারুণ। আর আর ওইটা কি চাষ হয়েছে সুদীপ দা? ওটা
ওইখানে ওই কুমড়ো তো কুমড়ো,
না না কুমড়ো নয়, ওই যে পেঁয়াজ চাষগুলো ওইটা হয়েছে, তার পাশের ওই যে ফুল ফুল রয়েছে, ওটা কি গাজর কি ধনিয়া জিরে?
হ্যাঁ ধনে টনে হবে হয়তো, ধনে পাতা ধনে পাতা ধনে পাতা দিয়েছিল, ওইগুলোর ফুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধনে পাতা না? সত্যি এই যে গায়ের এই যে খড়ের গাদা, আজ থেকে পঁচিশ বছর দশ আগে দেখেছি, হ্যাঁ, আর এখন এই মুশকিল দুঃসাধ্য ব্যাপার।
গাদা। আচ্ছা, একটা একটা কথা বলো, আমাদের এখানে এসে বৌদি দাদা দুজন মানে সত্যি বলো কেমন লাগলো বলো?
আমার বলছি আমার হাতে সময় নাই, নাহলে আমি এখন দুদিন থাকতাম আর গাঁটা পুরো ঘুরে দেখতাম। হ্যাঁ ঠিক আছে,
আরে একদম, তুমি যে কোনো মুহূর্তে আসবে বৌদিকে নিয়ে, সবাইকে নিয়ে।
কিন্তু বুঝতেই পারছো যে সেই ছুটি আসে সীমিত সময় নিয়ে পরে। হ্যাঁ
হ্যাঁ এই তো, তারপরে বোনেরা বাকি থেকে গেল, বোনেরা এলে আরও জমে যেত।
ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ
চলো এবার একটু আরও সামনের দিকে বড় মাঠটা একটু দেখিয়ে আনি চলো।
আচ্ছা আচ্ছা,
বিদায়বেলা বড় কঠিন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আসছি।
আবার চলে আসবে।
হ্যাঁ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পুচকু,
মামা কথার কথা বলছে, মামার সঙ্গে একটু কথা বল।
পুচকু দাঁতগুলো আর বেরোবে না। হ্যাঁ
দাঁতগুলো পোকা খেয়ে গেছে একবারে।
দাদা আসবে কিন্তু আবার বিনয় দা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সুদীপ দা, যদি সময় পাও এবার যদি যাওয়ার একটু বিজি শিডিউল থেকে যদি একটা গরিব মানুষ গরিব মানুষের দরজা দরজা পায়ে তাহলে তো আসতে পারবে।
হ্যাঁ একদম একদম, আমি একদম চেষ্টা করছি। না ইয়ে বাবা ইয়ে বাবা, এরকম এরকম বলো না, এরকম বলো না, আমি যাবো আমি যাবো একদম যাবো। তবে আমি খালি ডেটটাই হই আমি দিলে যাবো, বুঝলে তো?
আচ্ছা ঠিক আছে,
কিবার গেলে ভালো হবে বলো, সেরকম যাবো।
এবারে আসবে সেইবারে ভালো, তুমি এটা প্রতিটা বারেই ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা চলে যাবেন?
হ্যাঁ যাবো,
গরু আছে, গরুকে সঙ্গে নিয়ে যেতে হবে তাহলে।
সাবধানে যাবে, ফোন করে দিবি একটা পৌঁছে।
আচ্ছা বেশ, ঠিক আছে, হ্যাঁ আসছি। হ্যাঁ
কালকে সকালে বাসটা আটটা পঁয়ত্রিশ পঞ্চান্ন বাস উঠে পড়বে, সাবধানে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর ইয়ে বাপিদা একটু ইয়েতে উঠকে দেবো দীঘা মোড়ে। দারুণ ছেলে, বিনোদার তুলনা হয় না। বিনোদা এত সুন্দর ছেলে, ছেলে মানে তুমি কল্পনা করতে পারবে না।
প্রচুর ভালো।
এই আমি সে মন্দিরে সন্ধ্যার আগের মুহূর্তে শুরু হয়ে গেল বৃষ্টি। আমাদের এখানে সন্তোষী পূজা যখনই হয় মেঘের একটু পরিস্থিতি আসে। তো আজকে এত আয়োজন, এত বাজনা, এত কিছু, বাট এই বৃষ্টি হয়ে সব কিছু যেন মলিন করে দিচ্ছে, জানি না কীভাবে। আর এদিকে আমার বড় ভাগ্নিরা এরকম বসছে, আর আমার মা, মা কি চিন্তায় ঘুমিয়ে পড়লো নাকি?
না, এমনি এমনি একটু ঠান্ডা লেগেছে, ঘুমিয়ে গেছে।
আজকে বৃষ্টি তো হয়ে গেল, আর কি যাবে না যাবে না পুজো দেখতে?
কি হয় এখন, প্রাকৃতিক দুর্যোগ কাটবে কি চলবে এখন বলবি।
আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ কাটবে কি কমবে দেখা যাবে নাকি, তার উপর নির্ভর।
হ্যাঁ
তো মামার কি বক্তব্য?
কিছু না,
তোর মনে হচ্ছে এখন যে মামা বাড়িতে এসে ঠকে গেছি নাকি?
আমি ঘর যাবো।
ঘর যাবি? ঘর না গেলে হবে না কেন? মামা বাড়িতে গিয়ে বকা দিচ্ছে নাকি?
ঘর যাবো কালকে সকালে।
কালকে সকালে ঘর যাবে? যেতে দেবো না,
আমি চলে যাবো একা, সাইকেল নিয়ে, চাবি নিয়ে নিবো।
হেঁটে হেঁটে চাই মেরে দেবো। আচ্ছা ঠিক আছে। এখন তিতু মাখাচ্ছে আটা, আর কচিমা বসছে এখানে। মা পুরো মাটি করে দিল অনুষ্ঠানটা। হ্যাঁ,
ওই গুঁড়ানো ওটা দি দাও, ওটা
এটা কি হচ্ছে মামা? তাই গুঁড়া নুনটা দাও তো, গুঁড়া নুনটা কোথায় আছে দাও তো।
এত দিয়েছে।
তাহলে
এই রুটিটা তাহলে আমার কুচু মায়ের জন্য হচ্ছে নাকি?
বাবা দিয়ে
বৃষ্টি এসে সব কিছু মাটি করে দিল, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। মা তা মাপটা করে নুনটা দিয়ে দাও। আরে হাত কালো হয়ে যাবে মামা, হাত কালো হয়ে যাবে। না গরম করতে আর দিদিনের পাশে তাকে ঠান্ডা লাগছে মনে হয়।
এটি বুঝতে কয়াইলে এটি বুঝবো
তুই সেখানে চলে যা, দিদিনের কোলে চলে যা, চলে যা, চলে চলে যা, আসন নিয়ে চলে যা, আসন নিয়ে চলে যা, ব্যাস বসে বস্তার উপর বসে পড়। তো রাতে তাহলে কি খাওয়া দাওয়া হবে গো মা?
রাতে তো ভাত রান্না করেছি
অনেক তো প্ল্যান করেছিলাম যাব মেলা দেখতে, পুজো দেখতে যাব, আনন্দ করব, সব তো মাটি হয়ে গেল।
তাকে জিজ্ঞেস হচ্ছে গরমে বুঝতো।
হ্যাঁ সে বসছে, গরমে বসছে।
আর আলু আলু ভাতে দিয়েছি, ভাবছি দুপুরে তরকারি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে করো, কারেন্টও নাই, দেখা যাক কী হয়। মা ওখানে রাতের বেলা ভাত বাড়ছে, কারেন্ট ছিল না, কারেন্ট এইমাত্র এলো। মানে একটা যাচ্ছাতা অবস্থা, সিচুয়েশান। আজকে এত বড় অনুষ্ঠান হচ্ছে আমাদের গ্রামে, বাট বেরোতে পারলাম না, মায়ের সন্ধ্যা আরতিটা দর্শন করতে পারলাম না, এতটাই খারাপ লাগছে বলে বোঝানোর মতো নয়। আর একজন দাঁড়িয়ে এসে, তুই দিদির সঙ্গে যা, আলুটা মেখে দে, দিলে খেয়ে তাড়াতাড়ি শুয়ে যাবো তো, আর তোর কালকে বাড়ি যাওয়া হচ্ছে না, এ বিষয়ে নিশ্চিন্ত থাক। তোর বাড়ির পাশে মনসা পূজা হয়ে গেল, তুই যেতে পারবি না। কী রে দুঃখ হচ্ছে তো?
হুম, আমি চলে যাবো।
হ্যাঁ চলে যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কেমন করে যাস আমি দেখবো।
আরে রাত হয়ে বৃষ্টি
হ্যাঁ তো যাই হোক, খাওয়া দাওয়া হবে। আর খুব মিস করছি বিনয়দা তোমাকে, তুমি এসে চলে গেলে কয়েক মুহূর্তের জন্য ছিলে, তাতেই পুরো একদম খুব আনন্দ হয়েছিল।
খুব আনন্দ হয়েছে।
তুমি চলে যেতে খুব মিস করছি। এই মুহূর্তের বাইরের অবস্থাটা আমি দেখাচ্ছি, কি অপরিমাণ অবস্থা হয়েছে বৃষ্টি হয়ে। মোটামুটি এইখানে সাইকেল রাখা আছে, বাবার সাইকেল, বোনের সাইকেল। আর বৃষ্টি হয়ে মোটামুটি পরিস্থিতি খারাপ। আজকে একটা কত বড় দিন, অনুষ্ঠান দেখতে যেতাম, সন্ধ্যা আরতি দেখতাম, কত কিছু করতাম, কিচ্ছু হলো না। তো যাই হোক, অনেকটাই রাত হয়েছে, সবাই ভালো থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।